জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের উদ্ভিদবিজ্ঞান সম্মান চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দু, তুমি যদি আজকের ক্লাসের অঙ্কটি খুব সহজে শিখতে চাও তবে অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসটি আগে দেখতে হবে। আর পূর্বের ক্লাসটি দেখতে চাইলে এখনই এই চ্যানেলের লোগোতে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে দেখো জীবপরিসংখ্যান ও গবেষণা পদ্ধতি নামে একটি ফোল্ডার রয়েছে, সেই ফোল্ডারে ক্লিক করে ক্লাসগুলো তুমি সিরিয়াল মোতাবেক দেখতে পারবে। শিক্ষার্থীবৃন্দু, গত ক্লাসের ন্যায় আজকের ক্লাসেও আমরা গণসংখ্যা নিবেশনের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। আমি গত ক্লাসে বলেছিলাম যে গণসংখ্যা নিবেশনের অঙ্কগুলো দুটি পদ্ধতিতে আসবে তোমাদের পরীক্ষায়, একটিতে শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে আর একটিতে শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে না। গত ক্লাসে আমি যে অঙ্কটি শিখিয়েছি সেই অঙ্কটিতে শ্রেণী ব্যবধান দেওয়া ছিল। আজকের ক্লাসে আমি যে অঙ্কটি শিখিয়ে দেব সেই অঙ্কটিকে অঙ্কটিতে শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে না। যখন অঙ্কের মধ্যে শ্রেণী শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে না তখন স্টাউজের সূত্র ব্যবহার করে আমাদের শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি বের করতে হবে। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন এক, প্রথমে বলছে উপাত্ত কি। উপাত্ত কি, এর পূর্ণমার্ক এক। উপাত্ত কাকে বলে এটি তোমাদের পাঠ্য বই অথবা মূল বই অথবা গাইড বই দেখে পড়ে নিতে হবে। আমি প্রথম ক্লাসগুলোতে বলেছিলাম যে প্রতিটি অধ্যায় থেকে অঙ্কের পাশাপাশি বর্ণনামূলক প্রশ্ন আসবে। তোমরা শুরুতে অঙ্ক সমাধান করার পূর্বেই বিগত তিন থেকে পাঁচটি বোর্ডে যে সকল বর্ণনামূলক প্রশ্ন এসেছে সেই বোর্ড প্রশ্নগুলো শুরুতে তোমরা পড়ে নিবে, বারবার রিডিং পড়বে, তাহলে অঙ্কগুলো সমাধান করা আরও সহজ মনে হবে। ওকে, নিচের উপাত্ত থেকে উপযুক্ত শ্রেণী ব্যবধান ধরে গণসংখ্যা নিবেশন তৈরি করো। এখানে তথ্য যেহেতু তথ্যের সংখ্যা দেওয়া নেই বা চল্লিশটি বা পঞ্চাশটি, তাই তোমা তোমাকে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে গণনা করে নিতে হবে। এখানে চল্লিশটি তথ্য দেওয়া আছে, আমি পূর্বে গণনা করেছি। ওকে, শুরুতে আমরা সমাধান দিয়ে পূর্বের ন্যায়ই লিখব, অর্থাৎ গত ক্লাসের ন্যায়ই লিখব। তথ্যের সর্বোচ্চ সংখ্যা, তথ্যের সর্বোচ্চ সংখ্যা ছিল আমাদের আশি, তাই আমরা এখানে লিখেছি আশি। তথ্যের সর্বনিম্ন সংখ্যা ছিল আমাদের একুশ, তাই আমরা লিখেছি একুশ। গত ক্লাসে শ্রেণী শ্রেণী ব্যবধান দেওয়া ছিল, তাই আমরা লিখেছিলাম শ্রেণী ব্যবধান পাঁচ, দেওয়া আছে শ্রেণী ব্যবধান পাঁচ। বাট আজকে যেহেতু শ্রেণী ব্যবধান দেওয়া নেই, তাই আমাদের তাই আমাদেরকে আজ পরিসর বের করতে হবে, যার ইংরেজি হলো রেঞ্জ, যাকে বড় হাতের আর দ্বারা প্রকাশ করা হয়। এই সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বাদ দিলে আমাদের পরিসর পাওয়া যায়। আমি আবারও বলছি, শুরুতে লিখব তথ্যের সর্বোচ্চ সংখ্যা, তথ্যের সর্বনিম্ন সংখ্যা, তারপরে পরিসর। ওকে, তারপর লিখব আমরা জানি Strauss, S T R U G E S, স্ট্রাউজের সূত্র মতে কে সমান one plus three point three double two log log N, এটি মুখস্থ করতে হবে। তারপরে one plus three point three double two log N মানে তথ্য, তথ্য রয়েছে চল্লিশ, তাই আমরা চল্লিশ দিয়েছি। তথ্য যদি বিশ থাকতো বিশ দিতাম, তিরিশ থাকলে তিরিশ দিতাম, পঞ্চাশ থাকলে পঞ্চাশ দিতাম। তারপরে ক্যালকুলেটারে, সায়েন্টিফিক ক্যালকুলেটারে যেমন আছে তেমন চাপতে হবে। One plus three point three double two এই লগ, এই হলো চল্লিশ, আমাদের আসবে সিক্স পয়েন্ট থ্রি টু। পয়েন্টের পরে আমরা দুই ঘর নেব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, এখন আমরা শ্রেণী ব্যবধান বের করব। ওকে, এই অংশটুকু আমি মুছে দিলাম, দেখবে। অতএব শ্রেণী ব্যবধান, যার সূত্র হলো আর ভাগ কে, আর ভাগ কে, আর রয়েছে আমাদের ফিফটি নাইন, আর কে হলো সিক্স পয়েন্ট থ্রি টু। এখন আমরা ভাগ করব উনষাট পয়েন্ট সরি উনষাট ভাগ সিক্স পয়েন্ট থ্রি টু, আমাদের আসবে না নয় পয়েন্ট নয় পয়েন্ট তিন তিন, বা দিয়ে লিখবো আমরা দশ। এখানে বিশাল কিছু শেখার আছে, অবশ্যই মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রথমে বলবো শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান কখনো কি হয় না, ভগ্নাংশ হয় না, তাই আমরা এখানে পূর্ণ সংখ্যা লিখেছি। নয় পয়েন্ট দুই দুইকে আমরা দশ লিখেছি। ওকে, ভগ্নাংশ করে যদি এখানে আটও আসতো, কি আসতো আট, একেও তুমি দশ লিখতে পারবে, কেননা যে মান আসবে তার চেয়ে তুমি দুই যোগ করতে পারবা। কত যোগ করতে পারবা? দুই, অর্থাৎ আট আসলেও আমরা দশ লিখতে পারবো। সাপোজ আসছে চোদ্দো পয়েন্ট দুই, একে তুমি পনেরোও লিখতে পারবা, আবার একে কমিয়ে আবার যদি বলো আমি চোদ্দো লিখবো তাও লিখতে পারবে, একে দশও লিখতে পারবে। তবে শ্রেণী ব্যবধানগুলো সহজ সংখ্যা নিবা, যেমন পাঁচ, দশ, পনেরো, বিশ, এইগুলো নিলে শ্রেণী ব্যবধান তৈরি করা সহজ হয়ে যাবে। আমি আবারও বলছি, শ্রেণী ব্যবধান পূর্ণ সংখ্যা বা একটি সহজ সংখ্যা নেবা। আশা করি বুঝতে পেরেছ। যদি তিন পয়েন্ট দুই দুই আসতো তুমি একে পাঁচ লিখতে পারবা। কত নিতে পারবা? পাঁচ নিতে পারবা। এটি তোমার ইচ্ছের উপর নির্ভরশীল। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা পূর্বের ক্লাসের ন্যায় সারি দেব। কি দেব? সারি দেব। আমাদের সর্বনিম্ন ছিল একুশ, ওকে, সর্বোচ্চ ছিল আশি, ব্যবধান হলো দশ। তাহলে সর্বনিম্ন থেকে শুরু করব, ব্যবধান দশ ধরে আমাদের যেতে হবে আশি পর্যন্ত। এখন সর্বনিম্ন রয়েছে একুশ, একুশকে তুমি কমিয়ে একটি সহজ সংখ্যায় রূপান্তর করতে পারবে। যেমন একুশকে কমিয়ে তুমি বিশ করতে পারবা, পনেরো থেকেও শুরু করতে পারবা, আবার দশ থেকেও শুরু করতে পারবা। তবে বৃদ্ধি করে কিন্তু পূর্ণ সংখ্যা করা যাবে না। যেমন একুশ রয়েছে, তুমি পঁচিশ থেকে শুরু করবা বা বা তিরিশ থেকে শুরু করবে, তা কিন্তু করা যাবে না। তাহলে একুশ থেকেও শুরু করা যাবে, আবার একে কমিয়ে একটি সহজ সংখ্যায় রূপান্তর করে সেই সংখ্যা থেকেও শুরু করা যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা একুশ থেকে শুরু না করে আমরা একুশকে কমিয়ে বিশ করব। আমরা বিশ থেকে শুরু করব, ব্যবধান দশ ধরে আমরা আশি পর্যন্ত যাব। তাহলে বিশ থেকে দশ তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। ওকে, ছয়টি রয়েছে, ছয়টি। কিন্তু যেহেতু সর্বোচ্চ সংখ্যা আশি, তাই আমাদের বাড়তি আরেকটি নিতে হবে। কেন আরেক আরেকটি নিতে হবে সারি? যখন ফাইনালি অঙ্ক শেষ করব তখন বুঝতে পারবে। তাহলে সাতটি সারি, আর বাড়তি হবে আরেকটি, অর্থাৎ আটটি সারি হবে। কয়টি সারি? আটটি সারি। আর এই অঙ্কটি তুমি তিন কলামেও করতে পারবা, পাঁচ কলামেও করতে পারবা। আজ আমরা তিন কলামে শিখব, যেহেতু গত ক্লাসে আমরা পাঁচ কলামে শিখেছি। তাহলে আমাদের আটটি সারি দিতে হবে। দেখো আটটি আমরা সারি দেবো। তার আগে তোমরা কথাই লিখে নিবে যে এরকম বিশ থেকে শুরু করে দশ শ্রেণীর ব্যবধান ধরে বহির্ভুক্তি পদ্ধতি অবলম্বন করে বহির্ভুক্তি পদ্ধতি অবলম্বন করে নিচে গণসংখ্যা নিবেশন তৈরি করা হলো। গত ক্লাসে আমি লিখে দিয়েছি, সেই কথাটি এখানেও লিখে নেবে। ওকে, তাহলে আটটি, আমরা আটটি দেব। দেখো একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, তিনটি কলাম। একটি হলো শ্রেণী ব্যবধান, একটি হলো ট্যালি, আর একটি হলো গণসংখ্যা। ওকে, সংক্ষেপে দেবো সিআই, সংক্ষিপ্ত রূপ দিলে হবে। এটি হলো ট্যালি বা মিল চিহ্ন, আর একটি গণসংখ্যা। বিশ থেকে দশ তিরিশ, তিরিশ থেকে দশ চল্লিশ, চল্লিশ থেকে দশ পঞ্চাশ, পঞ্চাশ থেকে দশ ষাট, ষাট থেকে দশ সত্তর, সত্তর থেকে দশ আশি। কেন আমরা আশি থেকে নব্বই নেব? কেননা এখানে আশি রয়েছে, আমরা জানি এরকম যদি আশি মিলে যায় নিচে দিতে হয়। যেমন সত্তর যদি সত্তর যদি ট্যালি দিতে হয়, সত্তর এখানেও রয়েছে এখানেও রয়েছে, আমাদের কিন্তু নিচে দিতে হবে। তেমনি আশিটি নিচে দিতে হবে, আশি নিচে দিতে হবে। এই জন্য আমরা আরেকটি ঘর নেব আশি থেকে নব্বই। বাট এখানে যদি উনআশি থাকতো, আটাত্তর থাকতো, তাহলে এক্সট্রা আরেকটি সারি নিতাম না। আশা করি কেন আলাদাভাবে একটি সারি নিয়েছি তা তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছো। এখন ট্যালি দেবো, দেখো ছাব্বিশ আটচল্লিশ, পূর্বের ন্যায় ট্যালি তোমরা নিজেরাই পারবা। ছাব্বিশ আটচল্লিশ, বিয়াল্লিশ ছেষট্টি, বিয়াল্লিশ ছেষট্টি, সাতাশ পঁয়তাল্লিশ, সাতাশ পঁয়তাল্লিশ, একষট্টি পঁয়তাল্লিশ, সরি একষট্টি পঁয়ষট্টি, একষট্টি পঁয়ষট্টি এর মধ্যে উনআশি চুয়াল্লিশ, উনআশি চুয়াল্লিশ, ছেষট্টি সাঁইত্রিশ, ছেষট্টি সাঁইত্রিশ, পঞ্চান্ন চৌষট্টি, পঞ্চান্ন চৌষট্টি, ছাপ্পান্ন ছাপ্পান্ন, পঁচাত্তর বাহাত্তর, ওকে পঁচাত্তর বাহাত্তর, ছেচল্লিশ চুয়ান্ন, ছেচল্লিশ চুয়ান্ন, চৌষট্টি তেষট্টি, চৌষট্টি তেষট্টি, আটত্রিশ আটাত্তর, আটত্রিশ আটাত্তর, ওকে উনষাট একুশ, উনষাট একুশ, চল্লিশ পঞ্চাশ, চল্লিশ এখানে পঞ্চাশও নিচে, মিলে গেলে নিচে দিতে হবে, পূর্বে শিখিয়েছি। ছেষট্টি বাষট্টি, ছেষট্টি বাষট্টি, তিপ্পান্ন, আটত্রিশ আশি, সরি তেত্রিশ আশি, তেত্রিশ, এই দেখো আশি এখানেও আছে এখানেও আছে, এই নিচে দিতে হবে, এই জন্য আমরা আরেকটি সারি দিয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ট্যালিগুলো ট্যালিগুলো দেওয়ার নিয়ম ঠিক আছে, বাট অনেক সময় দেখা যায় ট্যালি দিতে আমার ভুল হতে পারে, যদি ভুল হয় নিজেরা সংশোধন করে নেবে। ওকে, পঞ্চান্ন ষাট, পঞ্চান্ন, ষাট এখানে আছে, এখানেও আছে, নিচে দিতে হবে। পঞ্চাশ উনচল্লিশ, পঞ্চাশ উনচল্লিশ, চৌত্রিশ ষাট, চৌত্রিশ ষাট, পঁয়তাল্লিশ সাঁইত্রিশ, পঁয়তাল্লিশ সাঁইত্রিশ। ওকে, এখন আমরা সংখ্যায় লিখব তিন ছয় সাত আট এগারো চার এক, একে বড় হাতের এন দ্বারা যোগ করব। ওকে, নয়, ছয় তিনে নয় যোগ সাত যোগ আট যোগ এগারো যোগ পাঁচ, আমাদের হবে চল্লিশ। ওকে, চল্লিশ। আশা করি অঙ্কটি তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছো। যেহেতু তথ্য চল্লিশ, তাই চল্লিশটি হবে। সেই সঙ্গে এই গণসংখ্যাগুলোও সেম ঘরে পড়তে হবে, এখানে এলোমেলো হওয়া যাবে না। তবে যদি এলোমেলো হয় সেক্ষেত্রে তোমরা দুই এক মার্ক কাটা পড়বে, অর্থাৎ অঙ্কটির পূর্ণ মার্ক যদি দশ হয় সেক্ষেত্রে তোমরা আট পাবা, অর্থাৎ যদি সামান্য একটু ভুলও হয় তোমরা কিছু মার্ক পেয়ে যাবে। আমি প্রতিটি ক্লাসে যে কথাটি বলবো, অবশ্যই তোমাকে অঙ্কের নিয়ম শিখতে হবে, কেননা তোমাদের বোর্ড পরীক্ষায় অঙ্কের নিয়ম আসবে, আর অঙ্কের নিয়ম জানা থাকলে ওই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। আমি যে অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি এই অঙ্কগুলোই তোমরা বারবার সমাধান করবে, এর বাহিরে কোনো অঙ্ক সমাধান করা প্রয়োজন নেই। তারপরেও যদি এর বাহিরে কোনো অঙ্ক সমাধান করতে চাও এই ধরনের, অবশ্যই বিগত তিন থেকে পাঁচটি বোর্ডে এই ধরনের যে সকল অঙ্কগুলো এসেছে সেই অঙ্কগুলো তোমরা সমাধান করবে, আর দেখবে বিগত বছরগুলোতে যে অঙ্কগুলো বোর্ড পরীক্ষায় এসেছে সেই অঙ্কগুলো অ্যান্সারও দেওয়া থাকে। শুরুতে তোমরা না দেখে নিজে নিজে সমাধান করবে, তারপরে অ্যান্সারের সাথে মিলিয়ে নিবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে, ভালো থাকবে। আর তোমাদের এই অধ্যায়ে গ্রাফ পেপারে অঙ্ক রয়েছে, অবশ্যই তোমরা গ্রাফ পেপারগুলো লাইব্রেরি থেকে কিনে নেবে। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। অবশ্যই আমার এই ফুল পেইড কোর্স সম্পর্কে তোমাদের বন্ধু বান্ধবীদেরকে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।